এই হিন্দু ভাইয়ের প্রশ্নটি আগে শুনুন।
একটা বিশেষ জাতির কাছে আমার একটা প্রশ্ন। আমাদের হিন্দুদের মূর্তি পুজোটা যারা বলে হারাম, মূর্তি পুজো হারাম, তো সেই বিশেষ জাতি তাদেরকে আমার প্রশ্ন, তোমরা যখন হজ করতে যাও, ঠিক আছে, তো ওই কাবা ঘরে যে কালো পাথরটাকে তোমরা চুমু করো হজ করতে যেয়ে, তো সেটা কি হবে? উত্তরটা দেবেন।
ভাই, আপনি যে প্রশ্নটি করলেন এই প্রশ্নের উত্তর আমাদের বাচ্চা যারা মক্তবে পড়ে তারাও সুন্দরভাবে দিয়ে দেবে ইনশাল্লাহ। তবুও যেহেতু আপনারা বিশেষ আমাদের কাছে এই প্রশ্নের উত্তরটি চেয়েছেন, আমরা উত্তরটি দিচ্ছি ইনশাল্লাহ। এর উত্তর একদমই সহজ। মুসলিমরা কখনোই কোনো পাথর বা কোনো মূর্তি বা কোনো ঘরকে পূজা করে না। কেননা আপনি যদি দেখেন, আমি স্ক্রিনে ভিডিও দিয়ে দেবো যে আপনি দেখতে পাচ্ছেন যে কাবার উপরে কিন্তু মানুষ উঠতেছে, কাবার উপরে দাঁড়িয়ে কিন্তু কাবার গিলাফ বদলানো হয়। আপনার কাছে প্রশ্ন, যদি কেউ কাবাকে ইবাদত করে বা কাবাকে পূজা করে বা কাবাকে ভগবান মনে করে, তাহলে কি ভগবানের উপরে কেউ উঠবে? অবশ্যই নয়। এবং আপনি যে বলেছেন যে কালো পাথরে কেন তারা চুমু দেয়, কালো পাথরে চুমু দেয় শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিয়েছেন বিধায় আমরা চুমু দিই, এটাকে ইবাদত করি না। কেননা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কালো পাথরের দিকে তাকিয়ে বলেছিলেন, হে কালো পাথর, তোমার কোনো ভালো মন্দ করার ক্ষমতা নেই, শুধুমাত্র আল্লাহ রাসূল তোমাকে চুমু দিয়েছেন বিধায় আমি তোমাকে চুমু দিলাম। এটাই শুধুমাত্র পার্থক্য। এজন্য আপনি যে বলেছেন যে যদি মূর্তি পূজা নিষিদ্ধ হয়ে থাকে তাহলে কেন মুসলমানরা সে কালো পাথরে চুমু দেয় বা কালো পাথরের পূজা করে? আসলে কালো পাথরকে আমরা পূজা করি না, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে চুমু দিয়েছেন বিধায় আমরা চুমু দিই, এটাই তফাৎ। এটার কোনো পূজা আমরা করি না। এখন আমরা কেন মূর্তি পূজাকে হারাম বলি বা মূর্তিকে আমরা হারাম বলি? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই, তার মতো কেউ নেই, তিনি কারো থেকে জন্ম নেননি, তিনি কারোর মতো দেখতে নয়, তার অবয়ব বা তার রূপাকৃতি দুনিয়াতে নেই, কেউ চিন্তাও করতে পারবেন না। সেম কথাতেই আপনি উপনিষদ, শ্বেতার্থ উপনিষদও পেয়ে যাবেন, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি, লিঙ্গ কোনো কিছুই নেই। তাহলে আমার ধর্ম ইসলাম যেভাবে বলে মূর্তি পূজা নিষিদ্ধ, সেখানে আপনার শ্বেতার্থ উপনিষদেও স্পষ্ট করে ঈশ্বরের কোনো মূর্তি বা কোনো প্রকার চিহ্ন, আকার, আকৃতি নেই, এটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। আপনি যেভাবে প্রশ্ন করেছেন যে মুসলিমরা আমাদের মূর্তি পূজাকে হারাম বলে, তাহলে তারা কেন সে কালো পাথরকে চুমু দেয় বা কালো পাথরের পূজা করে, সেটার উত্তর হয়তো আপনি পেয়ে গেছেন ইনশাল্লাহ। আশা করি আপনার ভুল ভাঙবে। আসসালামু আলাইকুম।